আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই আজকে দুটো বাচ্চা যাবে না বীরভূম কাশিমনগর, মজিবুদ্দার বাড়ি যাবে বাচ্চা দুটো। এর আগে দুবার মজিবুদ্দার বাড়ি গিয়েছে বাচ্চা, আবারও যাবে। প্রায় ছ সাত জোড়া বুক করে রেখেছে, তার মধ্যে এক জোড়া আজকে যাচ্ছে। এই যে বাচ্চার কোয়ালিটি, এগুলো হচ্ছে ধনাবলা ব্লাড, উড়ানোর দিক দিয়ে ফুল গ্যারেন্টি। দশ থেকে বারো ঘন্টা গরমে, মে জুন মাসে দশ থেকে বারো ঘন্টা একবারে গ্যারেন্টি। বাচ্চা যতই দিই, যাকেই দিয়েছি সব গ্যারেন্টিতে দিই, দশ থেকে বারো ঘন্টা না হলে রিটার্ন। শুধু মুখের কথা নয়, যেটা মুখে বলি সেটা কাজে করি। এই হচ্ছে বাচ্চার চোখ, এগুলো হচ্ছে ধন্যবালা ব্লাডের বাচ্চা। বাচ্চার কোয়ালিটিগুলো দেখুন কেমন লাগবে আপনাদের, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মজুমদার নিয়ে রেজাল্ট করেছে গত সিজনে আমার বাড়ির বাচ্চা, সাড়ে ন ঘন্টা উড়ালছে, কয়েকদিনের মাথাতে উড়েছে সাড়ে ন ঘন্টা গরমে। ওই জন্য আবার বুক করেছিল, পাঁচ ছ জোড়া বুক করেছিল, তার মধ্যে এক জোড়া যাচ্ছে। এই হচ্ছে চোখ, আর এই হচ্ছে পাখার কোয়ালিটি, এই হচ্ছে পাখার কোয়ালিটি, এই হচ্ছে পাঞ্জা, আর একটা চোখ দেখুন, এই হচ্ছে আর একটা চোখের কোয়ালিটি, এই হচ্ছে পাখার কোয়ালিটি।
বন্ধ লেজের পায়রা, এই হচ্ছে পা পাঞ্জা। এই যে কার্টনে প্যাক হয়ে গেল।